কোরবানি করতে না পারলে আপনি করবেন কি? অর্থাৎ আপনি সামর্থ্যবান কিন্তু কোরবানি করেননি যে কোনো কারণে হোক, এমন ব্যক্তির উপর একটি বয়স্ক, অর্থাৎ যে পশু দ্বারা আপনার কথার কথা বকরি, ছাগল, এরকম একটা পশু যেটা দিয়ে কোরবানি করা ওয়াজিব বা কোরবানি করা যাবে, এমন পশুর পরিমাণ সম্পদ সদকা করে দিতে হবে আপনাকে। তাহলে আপনার উপর থেকে যে কোরবানির যে বিধান ছিল এটা আল্লাহ তাআলা মাফ করবেন। এক নাম্বার। দুই নম্বর বিষয় হচ্ছে, আপনি কোরবানির পশু কিনেছেন, আপনি সামর্থ্যবান ব্যক্তি, এক্ষেত্রে একা কিনেছেন, একা কেনার পরে যদি আপনি কাউকে অংশীদার করতে চান আপনি করতে পারবেন, তবে একা করাটাই উত্তম। এই অংশীদারের ক্ষেত্রে অংশীদারের যে টাকাটা পাবেন সেই টাকাটা সদকা করে দেওয়াটা উত্তম। অনেকগুলো প্রশ্ন আছে, আওয়াজে ডিস্টার্ব হবে না?
বন্ধ করুন হুজুর, পাখাটা দেন, বাতাস করে
আমার কথা শোনা লাগবে না,
আমারে দেন।
আপনার সাইড হন, আপনার জন্য ডিস্টার্ব হইতেছে। কোরবানির পশুতে আকিকার অংশ রাখা যাবে কি না, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কোরবানির পশুতে আপনি আকিকার অংশ রাখতে পারবেন, তবে আমি সাজেস্ট করি উত্তম হলো কোরবানির পশুতে শুধু একাকে যদি কোরবানি করেন এটা বেশি উত্তম। তবে যদি কেউ আপনার অংশীদারত্ব হিসেবে যদি আকিকার অংশীদারত্ব রাখতে চান আপনি রাখতে পারেন, কোনো সমস্যা নেই। এরপরে রুগ্ন এবং দুর্বল পশুর দিয়ে কোরবানি করা যাবে কি না? রুগ্ন যদি এমন রুগ্ন হয়, এমন রোগা পশু যেটা যেখানে জবেহ করা হবে পশুটাকে নিয়ে সেই পর্যন্ত সে হেঁটে যেতে পারে না, যদি এই পরিমাণ রুগ্ন হয় তাহলে এমন পশু দিয়ে কোরবানি করা যাবে না। যদি শিং ভাঙ্গা থাকে এমন পশু দিয়ে কোরবানি করা যাবে কি না? যদি শিং অধিকাংশ ভাঙ্গা থাকে তাহলে এই পশু দিয়ে কোরবানি করা যাবে না। যদি সামান্য পরিমাণ ভেঙ্গে যায় তাহলে কোরবানি করতে পারবেন। যদি ল্যাজ কাটা থাকে, যদি কান কাটা থাকে তাহলে এমন পশু দিয়েও কোরবানি করা যাবে না। তবে যদি এমন হয় যে আপনি জবেহ করার জায়গাতে নেওয়ার পরে পা ভেঙে গেছে জবে করা অবস্থায়, তাহলে কোনো সমস্যা নেই। যদি কোনো পশুর দাঁত না থাকে, তার দাঁতে সমস্যা, সে ঠিকমতো ঘাস চিবোতে পারে না, যদি এমন হয় তাহলে এমন পশু দিয়েও কোরবানি করা জায়েজ হবে না। ঢাকাতে দেখা যায় অনেকেই আপনার কোরবানির যে চর্বি, সেই চর্বি বিক্রি করে।
এই চর্বি বিক্রি যদি কোনো কোরবানি করনেওয়ালা, অর্থাৎ যার উপর কোরবানি ওয়াজিব ছিল এমন ব্যক্তি যদি সেই চর্বি বিক্রি করে, তাহলে এই চর্বির টাকা তাকে পরিপূর্ণ সদকা করে দিতে হবে। সে কোরবানির কোনো অংশ দিয়ে আপনার কি বলে এটাকে, সে নিজে কোনো কিছু বিক্রি করে ওই টাকা খেতে পারবে না। আমরা অনেক সময় দেখি যে কোরবানির যে হাড়, এই হাড়গুলো একটা সময়তে বিক্রি করা হয়। তবে এই যে কোরবানির হাড়, অর্থাৎ গোশতের যে হাড়, এই গোশতের হাড় যদি আপনি বিক্রি করেন, অর্থাৎ খাদ্য খাওয়ার পরে এটা আপনি ফেলে দিয়েছেন, কেউ কিনে নিয়ে গেছে, এটা সমস্যা নেই। কিন্তু আপনি যদি কোরবানির গোশত থেকে আলাদা করে রাখেন তাহলে ওইখান থেকে বিক্রি করতে পারবেন না। এক কথায় হচ্ছে আপনি কোরবানির কোনো বস্তু বিক্রি করতে পারবেন না। যদি বিক্রি করেন আপনাকে এটা সদকা করতে হবে। তবে হ্যাঁ, যদি কোরবানির যে চামড়া, এই চামড়া যদি আপনি নিজে ব্যবহার করেন, আমরা জানি এই চামড়া গরিবের হক বা অসহায় এতিম মিসকিনের হক, তবে যদি এই চামড়া আপনি বিক্রি না করে যদি নিজে ব্যবহার করতে চান, কোরবানির যে চামড়া এটা যদি নিজে ব্যবহার করতে চান, আপনি নিজে জায়নামাজ বানাবেন বা ঘরের কোনো কাজে ব্যবহার করবেন, আপনি করতে পারেন। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বিষয়গুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।